না না, ওই তো আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে, একটু বাজারে যাব, সিকে মার্কেটে যাব কিছু বাজার করতে। এই যে চেপে আসো, গাড়ি আছে, বাস যাচ্ছে, সাবধান। ওই যে রিক্সা আছে, ওই রিক্সায় করে চলে যাবো। আজকে রোদটা খুব সুন্দর উঠেছে।
তো ফাইনালি আমরা রিক্সায় উঠে পড়েছি, আমরা এখন যাচ্ছি। আর যে যেখান থেকে দেখছো, তোমাদেরকে আমাদের একটাই অনুরোধ, আমাদের পেজ আর ফেসবুকটাকে একটু ফলো করো, তাহলে আমরা একটু আগাতে পারবো।
এখানে রাজস্থানের প্যান্ডেল হচ্ছে, মেলা হবে, কাজ শুরু হয়ে গেছে।
আর এখানে এতটাই জঙ্গল ছিল, দেখো কেটে সব পরিষ্কার করেছে।
এই গেটটাতে নামিয়ে দিন। আমরা চলে এসেছি সিকে মার্কেটে। এখানে গরম গরম লুচি খেয়ে নিলাম আমরা। দেখি না গুনি, দেখো এখানে দেখো তো, 2 3 4 5 6, ছটা হচ্ছে, ছটা হচ্ছে তো?
হয় দেখো তুমি ভালো লাগছে না এটা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে এটা।
হ্যাঁ দেখো তুমি, দেখো না,
না ঠিক আছে,
এটা একটাই কালার আছে না? এটা এটার মতো
এটা একটাই colour, both side colour আর কি, বোথ সাইড কালার, দুদিকে ইউজ করতে হবে।
হ্যাঁ দুদিকে ব্যবহার করা যাবে। এটা সব হলুদ তো নেই এখানে, এইটা কালারটা দেওয়া
এই তো। ভালো লাগবে, চকচক করবে, বিশু আসবে না।
দেখি ওই কালারটা উপরের জন্য, তাহলে একটা না দুটো নিতে হবে।
এটা একটা দিলে দুটো
হ্যাঁ যদি শর্ট পড়ে যায়, এটা দুটো নাও আর এটা ছটা নাও, ঠিক আছে? বাস
50।
50 টাকা এটা।
হ্যাঁ, আচ্ছা,
হার্ড হার্ড বেলুন 50 টাকা করে,
হ্যাঁ মানে একটাই কালার নাকি এটা?
হ্যাঁ, ওটা একটাই কালার হয়, হয় লাল হয়, কোনো কালার আসে না।
এটা 40 করে হবে না এগুলো?
কটা নেই?
একটা নেই,
একটাই নেবো। 2 4 6 8 10টা মনে আছে, দুটো নাও তাহলে। হ্যাঁ ওই তো বেরিয়ে গেল।
সেলুটেপ লাগবে না?
সেলুটেপ তো লাগবে, সেলুটেপ তো আছে মনে হয়, আছে মনে হয়।
সেলুটেপ দিয়ে দেবেন। আছে? না থাকলে পরে নিয়ে নেবো।
এই দুটো,
কত করে সেলুটেপ?
সেটা 25 টাকা আছে।
এইটা ছোট নেই,
ছোটোটা আনি, ও দুটো গুলিয়ে এটা 20 টাকা।
এটা কত? নিয়ে নাও, আমার বাড়ি গিয়ে মানে থাকবে কি থাকবে না? হ্যাঁ
এটা দুটো সাঁটানো যাবে তো?
হ্যাঁ, দুদিকে সাথে এইটা খুললে হবে এই চালটা।
না আমি বলছি এটাকে যদি আমি দেয়ালে এদিকে লাগাই, এদিকটাও দু সাইডে হবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এসব ক্রিসমাসের গাছগুলো দেখেছো? ক্রিসমাসের গাছ, হ্যাঁ ভালো লাগছে।
কই লোকজন নেই আজকে কি নিজে?
হ্যাঁ, সব মারা গেছে, বিয়ে বাড়ি চলছে।
ও, বাজার কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো বাজার, বাড়ি যাবো। এই দেখো ব্যাগ ভর্তি।
তো বাজার হয়ে গেছে, এখন যাব একটু ডিম নেব, দেশি মুরগির ডিম। ঢোকার সময় আমরা দেখেছি, তো দেখো আমরা চলে এসেছি ডিম ঘরে, সেখানে দেশি মুরগির ডিম বিক্রি হচ্ছে। তো বেছে বেছে শিলু কয়েকটা ডিম নিয়ে নিল, আর ওইদিকে শিলু দোকানে গেছে, কি নিয়ে আসবে জানি না। ওই দেখো আসছে, শিলু আসছে। আর এখানে আমরা যখনই মানে আমি শিলু যখনই আসে তখনই এই দুটো মাসি থাকে এখানে বসে, তো কিছু কিনে দেয়, তো আজকেও দিয়ে দিয়েছে। তো ফাইনালি দেখো আমাদের বাজার হয়ে গেছে, গেটের বাইরে চলে এসেছি। আর এখানে অটো স্ট্যান্ডটা মানে কি ওই রিক্সা স্ট্যান্ডটা মানে অনেকটা দূর, দেখেছো ওইখানে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক আমরা রিক্সায় উঠে পড়েছি, উঠে বাড়িতে যাচ্ছি। টাইম তো মোটামুটি আজকে অনেকই হয়ে গেছে, কারণ ছুটির দিন আছে আজকে, কাজ নেই। আর বাড়ি থেকে এসেছি আমরা অনেকটা দেরি করে, এই 1:30 1:45 নাগাদ আমরা বাজারে এসেছি। তো রান্না তো আজকেও অন্যরকম হবে, খুবই হালকা ফুলকা রান্না বানাবে। তো ব্রেকফাস্ট তো আমরা হোটেলে করে নিয়েছি, ওইখানে বাজারে যেই একটা দোকান রয়েছে সেই দোকানে আমরা ব্রেকফাস্টটা করে নিয়েছি, কচুরি আর তরকারি গরম গরম, খুবই ভালো লাগলো। এরকম রাস্তায় খুবই কম খেয়েছি আমরা, তবে আমাদের নতুন অভিজ্ঞতা হলো, গরম গরম বেশ একটু ভালোই লাগলো, ভাই ভেজে দিচ্ছে। তো আমরা আজকে দুপুরে রান্নাটা হবে কি বলো তো, শিলুকে জিজ্ঞাসা করলাম, তা শিলু বললো যে আজকে হবে আলু ভাতে হবে, ঘি তো নিয়ে নিয়েছি আমরা, তো ঘি দেবে আর সঙ্গে এই ডিম নিচ্ছি আমলেট, বুঝেছো। তো চলো আমরা ফাইনালি বাড়িতে এসে গেছি।
তো চলে এসেছি ছাদে, বাজার হয়ে গেছে, মানে কিছু কিনা হলো, কিছু ঘর সাজানোর জিনিস কিনা হলো, সেগুলো দেখাবো তোমাদের পরে। পুরোটা অল্প ভিডিও করেছি, বাজারে দেখতে পেয়েছো। তারপরে এখন যা যা নেওয়া হয়েছে আর কি, সেইগুলো পুরোটাই দেখানো হবে পরে, ঠিক আছে। আর আজকে তো সাংঘাতিক রোদ উঠেছে, ছাদে দিয়ে কীরকম মানে ঠিকভাবে তাকানো যাচ্ছে না, এতটা রোদ আর কি, এতটা রোদ। এই দিকটা একটু ছাওয়া আছে, এই দিকটা একটু ছাওয়া আছে। ব্রেকফাস্ট তো বলতে আমরা ওইখানে খেয়ে নিয়েছি, কচুরি আর তরকারি, ওখানে গরম গরম ভাসছে। তোমাদের তো একটুখানি দেখিয়েছি আর কি দোকানটাকে, কতটা ভিড় হয় এই দোকানটায়। তবে কি বলতো, আজকে তো ছুটির দিন, শনিবার, অনেকের ওই এলাকাতে অফিসে মানে বাইরের লোক বেশি থাকে, মানে চাকরিজীবী বেশি থাকে ওই জায়গাটায়, বুঝলে তো। তো সবাই আর কি ওই ব্রেকফাস্টটা ছুটির দিনে বেরোয়, টাইম থাকে হাতে, সেই জন্য ওইখানটায় ব্রেকফাস্টটা করে। তো চলো ঘরে যাই।